আমি আমি আজকে ভিডিওর মাধ্যমে তারা দেখুক যে চাপাবাজি করছি নাকি হঠাৎ আমার ভাই এবং কি বাবা দুজনের ডিসিশন নিল যে আমাদের একটা বাড়ি করবে হ্যাঁ বিল্ডিং করে বাড়ি করবে কিছু টাকা ঋণ করে বাড়িটা করছে এরপর থেকে দেখা যায় দেখা যায় আমরা ঋণগ্রস্ত হয়ে যাই এরপর দুজনের দেখি অনেক চাপ বাবা এবং কি ভাই আমার মানে অনেক খারাপ লাগতো যে এত কষ্ট করে তারা আমার কিছু একটা করা দরকার এরপর আমি চলে কথা বলে রাজমিস্ত্রির কাজ করতে চলে তখন তখন বছর এক মামা আছে সজীব মামা সে আমাকে ছোটবেলায় থেকে মানে অনেক হেল্প করে বিভিন্ন ইয়ে মামা মামাকে বললাম মামা আমার তো পারিবারিক এই সমস্যা টাকার সমস্যা আমার তো একটা কাজ করা দরকার তো মামার বলার পর মামা বললো তো ঠিক আছে আমি দেখি তো একদিন হঠাৎ এক স্যানিটারি দোকানে মামা আমাকে নিয়ে গেল চল এখানে তো কথা

করলাম টানা তিন দিন কাজ করলাম পরে স্যালারি কথা জিজ্ঞেস করলাম পরে এরা বলো যে আমাকে চার টাকা দিবে ছোট মানুষের থেকে আর কি দিব তো আমি অবাক হয়ে গেলাম যে মামা আমার বললো আট এরা দিব চার হাজার এটা তো আসলে হয় না পরে মামাকে বলছি পরে মামাকে তাহলে দেখ তোর যেটা ভালো মনে হয় পরে আমি আবার মনে মনে জিত করলাম আমি চার টাকাই করব আমি তিন মাস বা দুই মাস কাজ করে আমি তাদেরকে দেখাই দিবো এরপর পুরো আমি চলে যাবো বা অন্য কথা যাবো যেমন কাজ শিখবো পরে দুই মাস করার পর তারা এই আমাকে দুই হাজার টাকা স্যালারি বাড়াই দেয় এরপর পর স্যালারি বাড়াবে এক বছর যাওয়া আবার আবার দুই পরে যাওয়ার লাগে মাস আস্তে বড় হলো কাজের চাপ বাড়লো আমার স্যালারি আস্তে আস্তে পনেরো হাজার টাকা পর্যন্ত গেল ছয় বছর প্রায় পার হয়ে গেল তো একদিন অনেক মার্কেট থেকে অনেক কষ্ট করে কাজ করে আসছি শোরুমে মানে শোরুমে কাজ করতাম ওই মার্কেটিং এ কাজ করতাম তো মার্কেট থেকে আসার পর এক কাস্টমার ছিল এক ভদ্রলোক ছিল হয়তো বা আমি ঢোকার অনেক আগে আসছে মানে একটা প্রোডাক্ট সাইজে দিতে অনেক দেরি করতেছে তো ভাবছে আমি তো এই শোরুমের লোক তো আমাকে আমার সাথে আগে আগে শুরু করলো এই ছেলে এমনি এত দেরি লাগে কেন মাল দিতে হ্যাঁ আধা ঘন্টা দাঁড়াইছে তাড়াতাড়ি দেয় মানে তুই তো ভাষা তো আমার মনের মধ্যে মানে অনেক দিন যে দুইটা গেছে যে পরে চাকরি করে বিদায় মানুষ সেই ব্যবহার করব। চাকরি আর করবো না নিজে কিছু করব। ওই আমার যে বস ছিল মানে মালিক ছিল তাদেরকে না বলে আমি বাসায় চলে গেছি তো তো আমার আমার দেখা যায় বাসায় যাওয়ার পর পর বের বের হয় না কিন্তু আমি কি নিজেও থেকে হওয়ার পাশে এক চায়ের দোকান আছে ওদিকে গেলাম তো ওইখানে আমার এলাকার এক ভাতিজা নাম হচ্ছে মাসুদ তো তার সাথে দেখা ওর সাথে দেখা যায় আমার কখনো একসাথে এলাকায় বাড়ি পাশাপাশি বাড়ি কিন্তু একসাথে কখনো আমার চাও খাওয়া হয়নি তো আমার হঠাৎ করে দেখে জিজ্ঞেস করলো কাকা কি অবস্থা আমরা যদি সময় বয়সী কিন্তু আমার যথেষ্ট সম্মান করে আমার বললো কি অবস্থা আমি বললাম যে এই অবস্থা অবস্থা হয়ে গেলাম আমার কথাটা শুই না আমি আস্তে আস্তে বললাম দশ লাখ টাকা তো লাগবেই পরে আমার বললো তো কাকা দশ লাখ তো আপাতত সম্ভব না আমি তাহলে পাঁচ লাখ টাকা আমি শুরু করেন প্রথম ছোট দোকান নেওয়ার পর মোটামুটি আট মাস অনেক কষ্ট হয়েছে আট মাস আমরা এক টাকা প্রফিট করতে পারিনি আট মাস প্রতি মাসে বিশ হাজার তিরিশ হাজার এরকম লস মানে আমাদের তো চালানি নিতেই নাই আরো চালান থেকে ধরেন ঘাটতি হইতেছে এরপর আমাকে টাকা দিয়েছে যে আমি ভালো কিছু করতে পারবো যে বাইক না সাকিব ছিল ও কিছু টাকা দিছে পরে ওদের কাছে আমি হয়ে বললাম যে দেখ তোরা তো অনেক আশা করে টাকাটা দিলি কিন্তু আমাদের ব্যাপার না কারণ আমার না পারার একটা কারণ ছিল যে আমাদের ব্যর্থতা আসলে তা না আমাদের শরীয়তপুর আসলে শহরটা খুব ছোট কিন্তু আমাদের সরিয়তপুরের যে কাস্টমার গুলা বা যারা আছে সবাই রুচিশীল তারা অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট পছন্দ করে দামি দামি প্রোডাক্ট পছন্দ করে

যে প্রোডাক্ট গুলো ঢাকা পাওয়া যায় আগে মানুষ ঢাকা যেত মফসলে পাওয়া যায় না ঢাকা চলে যেত ওই প্রোডাক্ট গুলো আমি কালেক্ট করি এরপর আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমরা সামনে আগাই এখন তো আলহামদুলিল্লাহ আমার দোকানে প্রায় আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার প্রোডাক্ট স্টক আছে আমার চালান ছিল ধরেন শুধু দেড় লক্ষ টাকা প্রথম দিকে আমরা যেই আশা নিয়ে কাকার সাথে কাকা যে আশা নিয়ে দোকানটা শুরু করছিলাম আমরা ওই আশানোর ফল আমরা পাইনি আমি একটা জিনিস বিশ্বাস করি যে ব্যবসার মূল উদ্দেশ্য হচ্ছে যে চেষ্টা চেষ্টা করলে মানুষ সফল হবে এক তার কখন আমি চেষ্টা করতে দেখি নিয়ে দ্বিতীয় কথা হচ্ছে যে মানুষ হিসেবে ম্যান হিসেবে আমি তার জাজ করছি যে সে পারবে কারণ কারবে তার একটা এক্সপিরিয়েন্স আছে প্রায় ১০ বারো বারো তেরো বছর একটা এক্সপিরিয়েন্স এই লাইনে তো আমি বললাম যে একটা সময় হবে ইনশাল্লাহ ছোটবেলা আসলে কষ্ট তো অনেক করা হয়েছে আমার কখন এই ভালো কিছু কেনার ওই ছিল না সামর্থ্য ছিল না অনেক ই ছিল আমার রুচি আছে ভালো কিছু করার কিন্তু আমার সামর্থ্য ছিল না যতটুকু ছিল আমার ওই বড় ভাই ছিল সে আমাকে ছোটবেলা আমার যতটুকু পাশে শখ আমার পূরণ করছে আসলে আমার এটা সিদ্ধান্ত কারণে নেওয়া আমার কিছু ছিল না বা আমার পরিবারের ওই রকম সামর্থ্যবান না এটা যেহেতু আমি মানুষের ভালোবাসা নিয়ে আমি দাঁড় করাইছি এটা আমি সম্পূর্ণ ক্রেডিট তাদেরকে দিতে চাই এবং ওই যে মাসুদের কথা বললাম মাসুদ সাকিব আমি ধরেন যদি ভবিষ্যতে কোটিপতি হই বা কোটিপতি হওয়া খুব বেশি কিছু না আল্লাহ রহমতে সম্ভব তো আমি চাই আমার ধরেন ফিফটি পার্সেন্ট টাকা আমি গরিব অসহায় যারা আছে বা আমার আশপাশে যারা আছে অসহায় আমি তাদের পিছে আমি খরচ করতে চাই মসজিদ মাদ্রাসায় আমি দান করে দিতে চাই আর যে ফিফটি পার্সেন্ট থাকে এটা আমি ব্যবসা আস্তে আস্তে বড় করবো এবং কি যাতে আরো অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়